বৃষ রাশি, চার দিনের অলৌকিক ধনলাভ। আপনার হাতে আসছে গুপ্তধনের বাক্স। সতেরো কুড়িশে ডিসেম্বর। নমস্কার, আমি আপনাদের জ্যোতিষ বন্ধু মিঠুন এবং আপনারা দেখছেন স্থিতিশীলতা, ধন সম্পত্তি ও অলৌকিক সাফল্যের রহস্যের ঠিকানা Mithun Astrology Channel. ধৈর্যের ফল কেন আপনার জীবনের মোড় এই সপ্তাহে ঘুরছে? বৃষ রাশি, আপনারা হলেন রাশিচক্রের সেই ধৈর্যশীল কৃষক যারা মাটিকে আঁকড়ে ধরে পরিশ্রম করেন এবং ফল না পাওয়া পর্যন্ত অপেক্ষা করেন। আপনাদের জীবনের সবচেয়ে বড় চাওয়া হল আর্থিক নিরাপত্তা, স্থায়ী সুখ এবং পরিবারকে সুরক্ষিত রাখা। কিন্তু আপনারা জানেন, এই নিরাপত্তা ও সুখের পথে দীর্ঘকাল ধরে এক অদৃশ্য অভিশাপ বাধা সৃষ্টি করছিল। আপনারা প্রায়শই আমাদের কাছে অভিযোগ করেন, মিঠুনদা, কেন আমার পরিশ্রমের ফল বারবার আটকে যাচ্ছে? কেন ঋণ মেটানোর পরও আবার নতুন দেনা এসে জুটছে? বন্ধুরা, এর কারণ হল আপনার স্থায়ী ধনযোগ এক বন্ধন দশার কবলে পড়েছিল। কিন্তু আমি মিঠুন আজ বলছি, আগামী সতেরো, আঠারো, উনিশ এবং কুড়িশে ডিসেম্বর এই চার দিন আপনার জীবনে আসছে এক অলৌকিক মহাজাগতিক পরিবর্তন। আপনারা যারা বছরের পর বছর ধরে পুরনো বিনিয়োগ, বন্ধক বা উত্তরাধিকার সূত্রে পাওয়া কোনো দলিলকে মূল্যহীন ভেবে ভুলে গেছেন, তাদের জীবনে আসছে এক উল্লাসিত আনন্দ সংবাদ। আপনার সেই গুপ্তধনের বাক্স আজ খুলতে চলেছে। আমি আজ আপনাদের বলবো, এক, বৃষ রাশির সেই গুপ্তধনের বাক্স অর্থাৎ লুকানো সম্পত্তি কিভাবে আপনার জীবনের টার্নিং পয়েন্ট হবে। দুই, ঠিক কোন দিনে তারিখ সহ আপনার জীবনে অলৌকিক ধন রাজযোগ কার্যকর হচ্ছে। তিন, যারা আপনার সুখে ঈর্ষান্বিত সেই শত্রুদের হাত থেকে আপনার নতুন সম্পদ কিভাবে সুরক্ষিত রাখবেন। পুরো ভিডিও না দেখলে আপনি আপনার হাতে আসা লক্ষ লক্ষ টাকার সুযোগ হাতছাড়া করবেন। সাবধান! এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই শুভ মুহূর্তটি ক্যাপচার করুন। প্রথম পর্ব, সতেরো ই ডিসেম্বরের অগ্নি পরীক্ষা, ঋণ ও ধৈর্যের শেষ সীমা। বন্ধুরা, আসুন আমরা বৃষ রাশির সেই মানসিক স্থিতিশীলতার দিকে তাকাই। সতেরো ই ডিসেম্বর আপনাদের জন্য ছিল এক কঠিনতম ধৈর্যের পরীক্ষা। নাটকীয়তা ও বিবরণ। বৃষ রাশির জাতক জাতিকারা টাকা পয়সাকে শুধু বিলাসিতা নয়, স্বাধীনতার প্রতীক মনে করেন। সতেরো ই ডিসেম্বরের সন্ধ্যা আপনার মন হয়তো হতাশায় ডুবে থাকবে।
কেন? কারণ আপনার দীর্ঘদিনের পরিশ্রমের ফল শূন্য মনে হবে এবং কোনো বড় দেনা বা আর্থিক দায়ভার মেটানোর চিন্তা আপনার রাতের ঘুম কেড়ে নেবে। জ্যোতিষ বিশ্লেষণ ও উৎসাহ। জ্যোতিষ সূত্র বলছে, সতেরো তারিখে শনিদেব আপনার সর্বশেষ ধৈর্য পরীক্ষা নেন। আপনারা জানেন, বৃষ রাশিতে ধনের কারক গ্রহের অবস্থান কিছুকাল দুর্বল ছিল। আপনারা হয়তো কোনো পুরনো দলিল, বন্ড বা পারিবারিক উপহারকে মূল্যহীন ভেবে ভুলে গেছেন। তা ছিল আপনার সুপ্ত ভাগ্যের প্রতীক, যা শনিদেব এতদিন বন্ধ করে রেখেছিলেন। আপনার বৃষরাশির ধর্ম ধৈর্য। আপনাদের স্থিরতা মানেই সাফল্য। সঠিক সিদ্ধান্ত। ঠিক এই সময়ে আপনার ভেতরের স্থির বুদ্ধি আপনাকে সঠিক পরামর্শ দেবে। আজই আপনার সেই পুরনো নথিপত্র বা বিনিয়োগ নিয়ে কোনো অভিজ্ঞ সলিসিটর বা আর্থিক উপদেষ্টার সঙ্গে যোগাযোগ করুন। এটাই সেই শেষ চেষ্টা যা আপনার ভাগ্যকে ফেরাবে। দ্বিতীয় পর্ব, আঠারো ই ডিসেম্বর, অলৌকিক ধন রাজযোগের বিস্ফোরণ। বন্ধুরা, এখন আসছে সেই মোক্ষম মুহূর্ত, আঠারোই ডিসেম্বর। আঠারো ই ডিসেম্বর বুধবার, উল্লাসিত আনন্দ সংবাদ, the golden hour. নাটকীয়তা ও বিবরণ। ঠিক আঠারো ই ডিসেম্বরের সকালে যখন আপনি সেই পুরনো দলিল বা বিনিয়োগ নিয়ে কোনো বিশেষজ্ঞের কাছে যাবেন, তখন ঘটবে অলৌকিক মহাজাগতিক ঘটনা। আপনার বহু বছর আগের সেই বন্ড বা জমিজমা সংক্রান্ত বিনিয়োগ আজ অবিশ্বাস্য বাজার মূল্য নিয়ে আপনার সামনে আসবে। আপনার মনে হবে যেন ইতিহাসের পাতায় লুকিয়ে থাকা গুপ্তধন আজ আপনার হাতে ধরা দিয়েছে। জ্যোতিষ বিশ্লেষণ, এই দিন বৃহস্পতি গ্রহের শুভ দৃষ্টি বৃষ রাশির ধনের ভাবে পড়বে, যা সৃষ্টি করবে সেই বিরলতম অলৌকিক ধন রাজযোগ। এটা কোনো সাধারণ লাভ নয়, এটা মহাদেবের অলৌকিক কৃপায় আপনার সৎ পরিশ্রমের ফল। আপনার জীবনের মোড় ঘুরে যাবে। আপনার আর্থিক নিরাপত্তা আজ চূড়ান্ত নিশ্চয়তা পাবে। আবেগের বিস্ফোরণ ও উল্লাস, আপনার চোখে জল আসবে, কিন্তু তা হবে আনন্দের অশ্রু। আপনার দেনা, আপনার সব সমস্যা আজ এক ঝটকায় শেষ হবে। বৃষরাশির জাতকদের জীবনে এটাই সেই উল্লাসিত আনন্দ সংবাদ, যার জন্য আপনারা বহু বছর ধরে অপেক্ষা করছিলেন। আপনার জীবনে দারিদ্র্য ছিল, তা আজ চিরতরে শেষ হবে। তৃতীয় পর্ব, উনিশে ডিসেম্বর, ধনের স্রোত ও শত্রুদের চোখে ধাঁধা। উনিশে ডিসেম্বর ধনলাভ কেবল শুরু হল না, তা স্থিতিশীল হল, যা বৃষ রাশির জন্য সবচেয়ে জরুরি।
উনিশে ডিসেম্বর বৃহস্পতিবার, স্থায়ী সুখের ভিত্তি। নাটকীয়তা ও বিবরণ। এই দিনে আপনার সব আইনি কাজ সমাপ্ত হবে। আপনি এখন কেবল ধনী নন, আপনি স্থায়ী সম্পদের মালিক। আপনার নতুন কেনা সম্পত্তির মূল্য কেবল কয়েকদিনের ব্যবধানে আরও বেড়ে যাবে। আপনি অনুভব করবেন মা লক্ষ্মী স্বয়ং আপনার ঘরে প্রবেশ করেছেন। জ্যোতিষ বিশ্লেষণ। শুক্র গ্রহ আপনার রাশিপতি এই দিন সম্পূর্ণভাবে বলবান হয়ে আপনার স্থাবর সম্পত্তিতে রিয়েল এস্টেট এমন প্রভাব ফেলছে যে আপনার সম্পদ কেবল আসছে না, তা দ্রুত বাড়ছেও। এই যোগে আপনার যে কোনো নতুন বিনিয়োগ সোনার খনিতে পরিণত হবে। শত্রু সতর্কতা ও নিরাপত্তা। এই উল্লাসের মাঝেও বৃষরাশির জাতক কিন্তু সতর্ক থাকবেন। আপনাদের মনে রাখতে হবে, যারা আপনার সুখে ঈর্ষান্বিত তাদের দিকে নজর রাখতে হবে। বন্ধুরা, বৃষরাশির সাফল্যের পর শত্রুরা আরও বেশি সক্রিয় হবে। তাই আপনার এই নতুন সম্পদকে অবশ্যই শক্তিশালী সুরক্ষার কবচে রাখতে হবে এবং আপনার পরিকল্পনাগুলো আপাতত গোপন রাখুন। চতুর্থ পর্ব, কুড়িশে ডিসেম্বর, নতুন ভবিষ্যতের ঘোষণা ও চূড়ান্ত নিরাপত্তা। কুড়িশে ডিসেম্বর আপনাদের জীবনে সেই দিন যখন আপনারা চূড়ান্ত নিরাপত্তা এবং স্থিতিশীলতার পথে পা রাখবেন। কুড়িশে ডিসেম্বর শুক্রবার, ধনের স্থায়ী বিন্যাস। নাটকীয়তা ও বিবরণ। কুড়িশে ডিসেম্বর আপনারা হয়তো আপনাদের কাছের মানুষদের মাঝে এই আনন্দের খবর ঘোষণা করবেন। এই সম্পদ দিয়ে আপনারা শুধু বিলাসিতা করবেন না, বরং এমন কিছু স্থিতিশীল বিনিয়োগ করবেন যা প্রজন্ম ধরে আপনাদের নিরাপত্তা নিশ্চিত করবে। জ্যোতিষ বিশ্লেষণ। শুক্র ও শনির আশীর্বাদে এই দিন আপনার স্থিরতা এবং দূরদর্শিতা চূড়ান্ত থাকবে। বৃষরাশির জাতক কখনোই একদিনের আনন্দে গা ভাসান না। আপনারা দীর্ঘমেয়াদী নিরাপত্তার কথা ভাবেন। এই দিন আপনার জীবনে এমন স্থিতিশীল বিনিয়োগের সুযোগ আসবে যা আপনার সম্পদকে মাটিতে গেঁথে দেবে, যাতে তা আরও বাড়ে। চূড়ান্ত বার্তা, বৃষরাশির চিরন্তন স্বপ্ন, বিপুল ধন এবং স্থায়ী সুখ আজ পূর্ণ হল। আপনার জীবনে যে দারিদ্র্য ছিল তা চিরতরে শেষ। পঞ্চম পর্ব, চূড়ান্ত রক্ষাকবচ ও ব্যক্তিগত সমাধান। বন্ধুরা, বৃষরাশির জাতক জাতিকাদের জন্য এই অলৌকিক ধনযোগ কেবল একটি গল্প নয়, এটি আপনার জীবনের সত্য হতে চলেছে। কিন্তু মনে রাখবেন, গ্রহ কেবল সুযোগ তৈরি করে, আপনার জীবনে এই বিশাল অলৌকিক ধনলাভের সুযোগকে হাতছাড়া না করতে এবং যারা আপনার সুখে ঈর্ষান্বিত সেই গুপ্ত শত্রুদের প্রভাব সম্পূর্ণভাবে কাটানোর জন্য আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করানো প্রয়োজন। আপনার কুণ্ডলিতে কোন গ্রহের অবস্থান আপনার এই ধনযোগকে আরও দ্রুত এনে দেবে তা কেবল ব্যক্তিগত বিচারেই জানা সম্ভব। ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচারের জন্য স্ক্রিনে দেওয়া এই নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। আপনার মঙ্গল হোক, শুভ হোক। ষষ্ঠ পর্ব, উপসংহার। বৃষ রাশি, আপনার পরিশ্রম এবং ধৈর্য আজ জয়ী হল। নিজের নতুন সম্পদ উপভোগ করুন এবং স্থিরভাবে থাকুন। আপনারা এই শিক্ষামূলক ভিডিওটি শেয়ার করুন। এই ধরনের আরও গভীর জ্যোতিষ বার্তা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি মিঠুন বিদায় নিচ্ছি। জয় মা লক্ষ্মী।